যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে সত্য ন্যায়ের কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারেই বল ইমান বলি কিভাবে তারেই বল ইমান বলি তারে যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধরে না যে ইমান লেবাস ধারী কোরআন হাদিস তাও পরে না যে ইমান নামে বাজার গড়ে ফুলুস কামায় যে ইমানিয়াতে রামল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারেই বল ইমান বলি কিভাবে তারেই বল ইমান বলি কিভাবে তারে বলি যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের দোসর করে ফায়দা লটে যে ইমান মসজিদেরই খায়দায় আনন্দ করে যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের দোষর করে ফায়দা লটে যে ইমান মসজিদেরই খায়দায় আনন্দ করে যে ইমান দেখে না ওই ফিলিস্তিনে ভৈরা মরে যে ইমান ময়দানে নাই যে ইমান ময়দানে নাই মঞ্চে ফোটায় কথার কলি কিভাবে তারে বলো ইমান বলি কিভাবে তারে বলো ইমান বলি কিভাবে তারে বলো ইমান বলি যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্যের কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সস্ত কথা বলে না যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে ফোটায় কথার কলি কীভাবে তারেই বলো ইমন বলি কীভাবে তারে বলো ইমন বলি কীভাবে তারই বলো ইমন বলি